মন ভালো করার জন্য নদীর সৌন্দর্যের কোনো বিকল্প নেই, আর সেটি যদি হয় পদ্মা মেঘনা ডাকাতিয়া, তাহলে তো আর কথাই নেই। তিন নদীর অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। মোহনার পাড়েই সুপারি ও বট গাছ, তার সাথে দাঁড়িয়ে নদীর বিশালতা ও ঢেউ আপনাকে নিয়ে যাবে অন্য ভুবনে। সেই সাথে জেলেদের ইলিশ মাছ ধরাও দেখতে পাবেন। মেঘনা নদীর কোল ঘেঁষে এক টুকরো বালিয়াড়ি। মেঘনার ঢেউগুলো পাহাড় সমান উচ্চতায় আছড়ে পড়ে তীরে। আপনার মনে হবে আপনি আছেন কোনো সমুদ্র সৈকতে। আপনি চাইলে স্নান সেরে নিতে পারেন। দুপুরের ইলিশ ভোজন সেরে ফেলবেন নদীর কোলের কোনো হোটেলে। শরতের এই সময়ে দুপাশে নদীর মন ভরানো সৌন্দর্য তো দেখতে পাবেনই, এছাড়া মেঘনার চরে যাতায়াতে ট্রলারে মেঘনা নদীকে খুব কাছ থেকে দেখতে পাবেন। ঢাকার সদরঘাট থেকে লঞ্চে করে খুব সহজেই যেতে পারবেন চাঁদপুরের তিন নদীর মোহনায়।